এই সংক্রান্ত খবরটা আমরা আমাদের সোশ্যাল মিডিয়া পেজে আগেই দিয়েছিলাম, বিস্তারিতভাবে এবার আপনারা জানতে চলেছেন। তো নিয়োগ বিজ্ঞপ্তিতে স্থগিতাদেশের আর্জি খারিজ হয়ে গেছে মহামান্য হাইকোর্টে। এবং আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে আগামী তিরিশে মে রাজ্যের স্কুলগুলিতে নতুন করে শিক্ষক শিক্ষাকর্মী নিয়োগের জন্য যে বিজ্ঞপ্তি জারি হবে, এই জন্য মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। এবং সেই ব্যাপারটা সংক্রান্ত এই ভিডিওটি এবং এই সংক্রান্ত যে মামলা হয়েছিল এবং মঙ্গলবারই এই ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। এই সিদ্ধান্তের বিরুদ্ধে বুধবার দিন কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন চাকরিহারা শিক্ষকদের একাংশ। তবে মামলা গ্রহণ করেনি কলকাতা হাইকোর্ট। এদিন মাননীয় বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায় জানিয়েছেন, এই বিষয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে, পাশাপাশি বিষয়টি বর্তমানে শীর্ষ আদালতে বিচারাধীন, তাই এ বিষয়ে কলকাতা হাইকোর্টের বেঞ্চ হস্তক্ষেপ করবে না। উল্লেখ্য, এসএসসি দু হাজার ষোলো সালে সম্পূর্ণ প্যানেল বাতিল হয়েছে মহামান্য সুপ্রিম কোর্টের দ্বারা এবং এর ফলে চাকরি হারিয়েছেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মী। নতুন নিয়োগের জন্য একত্রিশে মের মধ্যে বিজ্ঞপ্তি জারি করতে রাজ্যকে নির্দেশ দেওয়া হয়েছে মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চের পক্ষ থেকে এবং সেই নির্দেশকে মান্যতা দিয়ে তিরিশে মে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি জারি করতে চলেছে রাজ্য সরকার। এবং এক্ষেত্রে রাজ্যের বিজ্ঞপ্তি প্রকাশের এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করেই চাকরিহারাদের একাংশ গিয়েছিলেন হাইকোর্টে এবং আবেদনকারী শিক্ষকদের বক্তব্য ছিল, সুপ্রিম কোর্টের নির্দেশে তাদের বেতন বন্ধ করে দেওয়া হয়েছে, তারা স্কুলে ঢুকতে পারছেন না, নতুন যে পরীক্ষা নেওয়া হবে সেখানে তারা অংশগ্রহণ করতে পারবেন না। এই পরিস্থিতিতে আদালতের কাছে হস্তক্ষেপ করার দাবি জানিয়েছেন তারা। যদিও আবেদনকারীদের আর্জি আদালত খারিজ করে দিয়েছে। এর আগে আপনারা জানেন যে ওএমআর সিট বিক্রি দিয়ে র্যাঙ্ক জাম্পের অভিযোগ নিয়ে শীর্ষ আদালতে দ্বারস্থ হয়েছিলেন চাকরি বাতিল হওয়া প্রার্থীদের একাংশ। সেই আবেদনেও সাড়া দেয়নি মহামান্য সুপ্রিম কোর্ট। তো তাহলে আলটিমেটলি ব্যাপারটা হচ্ছে যে তিরিশে মের যে বিজ্ঞপ্তি আসার যে কথা হয়েছে সেটাকে, সেই ব্যাপারটাকে চ্যালেঞ্জ জানিয়ে বলতে পারেন বা সেই সিদ্ধান্তের বিরুদ্ধে এটা হাইকোর্টে গিয়েছিলেন চাকরিহারাদের একাংশ এবং সেই মামলা কিন্তু গ্রহণ করেননি কলকাতা হাইকোর্ট। তো এটাই ছিল বিষয় এবং যে খবরটা এলো সেটা আপনাদের সাথে সহজ সরলভাবে শেয়ার করা হলো। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এবং তার সাথে যে অফিসিয়াল নোটিশ আসবে এসএসসি রিলেটেড সেটা আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। update master ফোর লিখে সার্চ করুন টেলিগ্রাম বা ডেসক্রিপশনে সমস্ত রকম লিঙ্ক আছে। Thank you so much for watching.